একজন চিকিৎসক এবং শিক্ষক হিসেবে এই সরকারকে আমি কি বলবো বা কি প্রত্যাশা, খুব সময়োপযোগী প্রশ্ন। এটা আসলে আমাদের প্রত্যেকের মাথায় ঘুরপাক খায়, আমি কি চাই কি চাই না। কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এমন ব্যক্তিত্ব বাঙালিদের মাঝখানে, সারা দুনিয়াতে উনি আমাদের দেশ ও জাতিকে যে পরিচয় নিয়ে গেছেন, ওনার কাছে কিন্তু আমাদের প্রত্যাশাও ওনার উচ্চতার সমান। আমি জানি না ওনারা এই প্রত্যাশার ভার বহন করতে পারবেন কিনা বা কতটুকু করতে পারবেন, কিন্তু আমাদের প্রত্যাশা অনেক। সব তো বলা যাবে না। আমি যেহেতু আপনি পরিচয় বললেন শিক্ষক এবং চিকিৎসক, আমি দুটো ক্ষেত্রে কয়েকটা পয়েন্ট বলি, এক শিক্ষাক্ষেত্রে এবং এক চিকিৎসা ক্ষেত্রে। প্রত্যাশাটা কেন, তার আগে আমি একটা কথা বলে নেই। আমি যখন ঢাকা মেডিকেল কলেজে পড়তাম 90-এর দশকের শুরুর দিকে, ডক্টর মোহাম্মদ ইউনূস বুয়েটে এক অনুষ্ঠানে এসেছিলেন। আমরা তখন তরুণ তুর্কি, এবং ওনার যে বক্তৃতা ছিল সেটা কিন্তু সাইকোস্টাইল করে অনেকের কাছেই হাতে হাতে ঘুরতো। আমিও এক কপি পেয়েছিলাম। সেই বক্তৃতার শিরোনাম ছিল পথের বাধা সরিয়ে নিন, মানুষকে এগুতে দিন। শিক্ষা এবং চিকিৎসা সম্পর্কে প্রত্যাশার কথা বলতে গেলে প্রথমেই আমার যেটা মনে আসলো যে স্যার, পথের বাধা সরানোর ব্যবস্থা করেন এবং আমাদের ছাত্র, শিক্ষক, চিকিৎসক সবাইকে এগোতে দিন, যেন আমরা এই মানুষকে, এই দেশের মানুষকে সামনে নিয়ে, সাথে নিয়ে এগোতে পারি। প্রথমে শিক্ষার কথা যদি বলি, আমাদের আসলে শিক্ষা ব্যবস্থাটা অত্যন্ত নড়বড়ে হয়ে গেছে। এখানে মানুষের আত্মবিশ্বাস প্রায় শূন্যের কাছাকাছি। সবাই ভাবছেন যে এই শিক্ষা দিয়ে ছাত্ররা বা যাদের ছেলেমেয়েরা আছে এরা খুব বেশি দূর যেতে পারবে না। সুতরাং এই আস্থাটা ফিরিয়ে আনা জরুরি। কারিকুলামগুলি নতুন করে রিভাইজ করতে হবে এবং যারা প্রকৃত শিক্ষাবিদ, দেশের জন্য চিন্তা করেন, মাটি ও মানুষের কাছাকাছি থাকেন, সেই অনুযায়ী এই কারিকুলাম সাজাবেন, যাতে করে এখানকার মানুষেরই আশা, আকাঙ্ক্ষা, চিন্তা, চেতনা প্রতিফলন ঘটে, উদ্ভট এবং বানানো কোনো কিছু না, একদম দেশজ এবং বৈশ্বিক এর একটা সমন্বয় করে প্রায়োগিকভাবে আমাদের ছেলেদেরকে গড়ে তুলতে হবে, যাতে করে আগামী চ্যালেঞ্জ তারা শক্তভাবে নিতে পারে। চতুর্থ শিল্প বিপ্লবে যেন তারা অগ্রগামী সৈনিক হয়, এটা হচ্ছে আমার প্রধান দাবি। আরেকটা জিনিস আমি বলি যে বাংলাদেশের ক্যাডেট কলেজগুলি অথবা পুরানা সরকারি জেলা স্কুল বা জেলাতে যে উচ্চ মাধ্যমিক কলেজ ছিল, যেমন ঢাকা কলেজ, রাজশাহী কলেজ অথবা জেলা স্কুল ধরুন রংপুর জেলা স্কুল অথবা যে কোনো cadet college, Faujdarhat cadet college, এগুলির কিন্তু এই দেশে অনেক মেধাবী ছাত্র তৈরি করেছে এবং আপনি যদি এই ইম্প্যাক্টগুলি দেখেন অপরিসীম এই দেশ ও জাতির জন্য। আমি বলবো শুধু এই সরকার না, যে সরকারই আসুক শিক্ষাক্ষেত্রে যেন নতুন প্রতিষ্ঠান তৈরি করেন। আমি এই সরকারের কাছে প্রত্যাশা, অন্তত প্রতিটা উপজেলায় 500 উপজেলায় 500 সরকারি স্কুল মানসম্পন্ন উচ্চ বিদ্যালয় গড়ে তুলুন, মডেল যেন প্রতিটা উপজেলাতেই সবচেয়ে মেধাবী ছাত্ররা এখানে পড়াশোনা করে। এখানে যে টাকা বিনিয়োগ হবে এই টাকা কিন্তু উঠে আসবে। এটা হচ্ছে আমার দ্বিতীয় প্রত্যাশা। তৃতীয় প্রত্যাশা হচ্ছে পড়াশোনাটা শুধুমাত্র পুস্তকে সীমাবদ্ধ না থাকুক, এটা যেন প্রায়োগিক হয়, অর্থাৎ বৃত্তিমূলক শিক্ষার উপর আরেকটু জোর দিতে হবে আমাদেরকে। কারণ আমরা জানি যে আমাদের অনেক ছেলে মেয়ে দেশের বাইরে চলে যায় কাজ করতে এবং তারা কিন্তু খুব দক্ষ না, ফলে তারা খুব বেশি বেতন পান না। সুতরাং এই প্রায়োগিক শিক্ষা যদি স্কুল থেকে শুরু হয়, কলেজ থেকে শুরু হয়, তাহলে কিন্তু যে দক্ষ মানব সম্পদ তৈরি হবে তারা দেশে এবং দেশের বাইরে একটা বড় অবদান রাখতে পারবে এবং আমাদের জাতীয় অর্থনীতিতেও এর একটা প্রভাব পড়বে। 4 নম্বর হচ্ছে আমাদের এখানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে যারা বেরিয়ে আসেন, যার যে ক্যাপাসিটি সেই অনুপাতে তাদের যে চাকরির ব্যবস্থা, তার জন্য একটা সুস্পষ্ট নীতিমালা, একটা জব এক্সচেঞ্জ এবং একটা হিসাব থাকা দরকার, যাতে করে কেউ বেকার না থাকেন। আমরা শিক্ষিত বেকার এই শব্দটা শুনতে চাই না। আমরা চাই যার যার মেধা এবং শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যেন চাকরি পান বা একটা ব্যবস্থা করা যায়, এবং তার জন্য আমাদেরকে শিক্ষা ব্যবস্থাকেও প্রায়োগিক করতে হবে। আমাদের অনেক শিক্ষাবিদ বলেন যে শিক্ষার উদ্দেশ্য হচ্ছে জ্ঞান অর্জন, এটা আসলে সনাতনী চিন্তাভাবনা। আমাদের দেশে শুধু না, সারা পৃথিবীতে 1 থেকে 5% শিক্ষার্থী আসলে জ্ঞান অর্জনের জন্য পড়াশোনা করেন। বাকি 95 ভাগ যেটা করেন সেটা হচ্ছে একটা বৃত্তির জন্য, একটা লাইফস্টাইল ওনারা মেনটেন করতে চান। এতে দোষের কিছু নাই। এই জ্ঞান অর্জন আগে ছিল সারা দুনিয়াতেই, পরে আমেরিকান যারা শিক্ষাবিদ তারা যে বিভিন্ন কোম্পানি বা শিল্পপতি বা তাদের যে কলকারখানার চাহিদা, সেখানে কিন্তু এই জ্ঞান এবং বৃত্তি একাকার হয়ে গেছে। খালি পেটে জ্ঞান কোনো কাজে লাগে না। আমি জ্ঞান অর্জন করতে চাই, অনেক লোক দেখেছি পরীক্ষায় পাশ করে না। আবার আমি অনেক মেধাবী ছাত্র দেখেছি জীবনে যারা অত্যন্ত মেধাবী, রেজাল্ট খুব ভালো এবং তারা অনেক বড় বড় চাকরি করেন, কিন্তু তাদের সত্যিকার জ্ঞান তৃষ্ণা নাই। এই যে জ্ঞান, এটা কিন্তু ইনহেরেন্ট, অনেকের কিছু বয়সের পর বইপত্র পড়ে হয়। সবাই জ্ঞান প্রত্যাশী, জ্ঞান তৃষ্ণায় কাতর হবে, এটা কিন্তু আশা করা ভুল। বরং 5% লোকও যদি জ্ঞান চর্চা করে, জ্ঞানের জন্য পড়াশোনা করে, সেটাও ভালো। সুতরাং আমাদেরকে বৃত্তির কথা চিন্তা করতে হবে। জ্ঞান আমাদের দরকার, কিন্তু বৃত্তি ছাড়া জ্ঞান কোনো কাজে আসে না। আর আরেকটা জিনিস হচ্ছে, আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি, সেখানে যে দলীয় লেজুর বৃত্তি, সেটাকে বন্ধ করে সত্যিকারভাবেই এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি যেন জ্ঞান এবং বৃত্তি শেখার কেন্দ্রভূমি হয়। এখানে যেন ছাত্রদের বডি থাকে নির্বাচিত, যারা ছাত্রদের দাবি দেওয়া এগুলি নিয়ে কথা বলবে, চাহিদা সময়ের প্রয়োজনে কথা বলবে, কিন্তু কোনো দলীয় লেজুর বৃত্তি করবে না। এবং আমরা জানি যে রাজনীতি খুব জরুরি বিষয়। আবুল হাসানের একটা কবিতার লাইন আছে, দালান উঠছে তাও রাজনীতি, দালান ভাঙছে তাও রাজনীতি। কিন্তু কেউ যেন কোনো দলের দাস না হন, মার্কার দাস না হন, যেটা সত্য নাই। নিজ দল যদি এটা থেকে বিচ্যুত হয়, অত্যাচারী হয়, এই শিক্ষার্থীরা যেন সেটার প্রতিবাদ করতে শিখে, সেইভাবে এদেরকে গড়ে তুলতে হবে। সবশেষে শিক্ষা নিয়ে আমার যেটা প্রত্যাশা সেটা হচ্ছে আমাদের দেশটা যেন মেধাভিত্তিক একটা দেশ হয়। আমরা সবাই শিক্ষার পেছনে ব্যয় করব, খরচ করব জাতীয়ভাবে এবং ব্যক্তিগতভাবে, কিন্তু তার থেকে আমাদের সবচেয়ে মেধাবী যারা, তারা যেন সব ভালো জায়গায় বসতে পারেন, যাতে করে তারা দেশ এবং জাতিকে সুন্দরভাবে পরিচালিত করতে পারেন। এটাই হচ্ছে আমার শিক্ষা নিয়ে এই সরকারের কাছে মোটা দাগে ভাবনা। আর আরেকটা জিনিস হচ্ছে চিকিৎসা। প্রথমেই আমি যেটা বলবো যে এইখানে চিকিৎসার যে পরিবেশ সেটা নিরাপদ করে গড়ে তুলতে হবে। আমরা এখন জানি যে বিভিন্নভাবে আমাদের এখানে এই চিকিৎসা ব্যবস্থা যাতে সুন্দর বিশ্বমানের না হয় তার জন্য কিন্তু ষড়যন্ত্র হয়েছে এবং এই ষড়যন্ত্র এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এখানে ডক্টর পেশেন্ট রিলেশনশিপ হওয়া উচিত আরো বন্ধুর মতো, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে এটা দিনে দিনে তিক্ত হচ্ছে। এখানে জরুরিভাবে ভাবতে হবে এবং নিরাপদ হসপিটাল, নিরাপদ স্বাস্থ্যকেন্দ্র, এটা কিন্তু সময়ের দাবি। সরকারকে জরুরিভাবে এটার ব্যবস্থা করতে হবে।